এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের আটানব্বই পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের প্রথম প্রশ্নে বলা হচ্ছে টু এক্স প্লাস থ্রি ওয়াইকে three x plus two y দ্বারা গুণ করতে হবে এবং দ্বিতীয় প্রশ্নে বলা হচ্ছে x square y plus five y minus ওয়ানকে x square plus y square দ্বারা গুণ করতে হবে। তো আমরা প্রথম প্রশ্নটি সমাধান নিয়ে আসি। আমরা প্রথমে রাশিটি লিখে নেই, two x plus three y into three x plus two y. আমাদের খেয়াল রাখতে হবে গুণের ক্ষেত্রে এই টু এক্স দ্বারা আমরা থ্রি এক্সকেও গুণ দেব, টু এক্স দ্বারা আমরা টু ওয়াইকেও গুণ দেব, অর্থাৎ বন্টন বিধি আমরা মেনে চলব। তো আমরা প্রথমে গুণ দিই টু এক্স দ্বারা আমরা থ্রি এক্সকে গুণ দিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি two x into three x. এরপর আমাদের টু ওয়াইয়ের সামনে চিহ্ন রয়েছে প্লাস, টু এক্সের সামনে চিহ্ন রয়েছে প্লাস, তো আমরা সামনে প্লাস চিহ্ন দিয়ে রাখি। এই টু এক্সের সাথে আমরা টু ওয়াইকে গুণ দিই, তো আমরা লিখতে পারি টু এক্স গুণন টু ওয়াই। এরপর আমরা এই থ্রি ওয়াইয়ের সাথে থ্রি এক্সকে গুণ দেবো, থ্রি ওয়াইয়ের সাথে টু ওয়াইকে গুণ দেবো। তো আমরা দেখি থ্রি ওয়াইয়ের সামনে রয়েছে প্লাস চিহ্ন, থ্রি এক্সের সামনে রয়েছে প্লাস চিহ্ন, তো এই প্লাস আর এই প্লাস গুণ করে আমরা প্লাস পাবো। এরপর থ্রি ওয়াইয়ের সাথে আমরা গুণ দিই থ্রি এক্সকে, আমরা লিখতে পারি থ্রি ওয়াই গুণন থ্রি এক্স। আবার থ্রি ওয়াইয়ের সামনে চিহ্ন রয়েছে প্লাস, টু ওয়াইয়ের সামনে চিহ্ন রয়েছে প্লাস, তো আমরা চিহ্ন পাবো প্লাস। এরপর আমরা থ্রি ওয়াইয়ের সাথে গুণ দেবো টু ওয়াইকে, তো আমরা লিখতে পারি থ্রি ওয়াই গুণন টু ওয়াই। এবার আমরা গুণে আসি। আমরা জানি দুটি পদের মধ্যে গুণের ক্ষেত্রে সহগের সাথে সহগকে গুণ দিতে হবে এবং একই চলকের সাথে একই চলককে গুণ দিতে হবে। আর চলকের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো গুণের ক্ষেত্রে যদি ভিত্তি একই হয় সেক্ষেত্রে পাওয়ারগুলো আমরা যোগ করব। আমাদের এখানে দুই আর তিন গুণ করে আমরা পাবো ছয়। এখানে এক্সের ওপর পাওয়ার রয়েছে এক, এখানেও এক্সের ওপর পাওয়ার রয়েছে এক, তো গুণের ক্ষেত্রে যেহেতু ভিত্তি সেম সেক্ষেত্রে আমরা পাওয়ারগুলো যোগ করব। তো এখানকার এক আর এখানকার এক যোগ করে আমরা পাই দুই, অর্থাৎ আমরা লিখতে পারি সিক্স এক্স স্কোয়ার। প্লাস চিহ্ন দিলাম, এখানে দুই আর এখানে দুই গুণ করে আমরা পাবো চার। এক্সের সাথে ওয়াই গুণ করে আমরা লিখতে পারি এক্স ওয়াই। আবার প্লাস চিহ্ন দিলাম, তিনের সাথে তিন গুণ করে আমরা পাবো নয়। এখানকার ওয়াইয়ের সাথে এখানকার এক্স গুণ করে আমরা লিখতে পারি এক্স ওয়াই। এরপর আমরা দিলাম প্লাস চিহ্ন, এক্ষেত্রে তিন আর এক্ষেত্রে দুই গুণ করে আমরা পাই ছয়। এখানে ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে এক, এখানেও ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে এক, তো এক আর এক যোগ করে আমরা পাচ্ছি দুই, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার। তো আমরা সমজাতীয় পদগুলো যোগ বিয়োগ করি, আমরা দেখছি সিক্স এক্স স্কোয়ার এই জাতীয় কোনো পদ নেই, তো এটি যেমন আছে আমরা তেমনই রাখবো। এখানে এক্স ওয়াই যুক্ত পদ রয়েছে চারটা, এখানে এক্স ওয়াই যুক্ত পদ রয়েছে নয়টা, আর দুটার সামনে রয়েছে প্লাস চিহ্ন, এই কারণে আমরা এই দুটা যোগ করব। তো নয়টা এক্স ওয়াই যুক্ত পদ আর চারটা এক্স ওয়াই যুক্ত পদ যোগ করলে আমরা লিখতে পারি তেরোটা এক্স ওয়াই যুক্ত পদ। আবার এক্ষেত্রে আমাদের রয়েছে six y square, y square যুক্ত এখানে কোনো পদ নেই, তো এটি যেমন আছে আমরা তেমনই রাখবো, অর্থাৎ সিক্স ওয়াই স্কোয়ার। এটি হলো আমাদের প্রথম সমস্যাটির সমাধান।
দ্বিতীয় প্রশ্নটি আমরা প্রথমে উঠিয়ে নেই। আমাদের দেয়া আছে X square Y plus five Y minus one, এটার সাথে আমাদের গুণ করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে। তো আমরা দুই দিক থেকে গুণ করতে পারি। আমরা চাইলে এই রাশিটা দ্বারা এই দুটা রাশিকে গুণ করব, অথবা চাইলে এই রাশিটা দ্বারা এই তিনটা রাশিকে গুণ করব। তো আমরা প্রথম থেকে শুরু করি। আমরা এই রাশিটা দ্বারা এক্স স্কোয়ারকেও গুণ দেবো, ওয়াই স্কোয়ারকেও গুণ দেবো। তো আমরা লিখে ফেলি, আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে আমাদের গুণ দিতে হবে এক্স স্কোয়ারকে, আবার এক্স স্কোয়ার ওয়াই এটার সাথে গুণ দিতে হবে ওয়াই স্কোয়ারকে। আমরা চিহ্ন খেয়াল রাখবো, এক্স স্কোয়ার ওয়াই এটার সামনে চিহ্ন রয়েছে প্লাস, আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুটার সামনে চিহ্ন প্লাস রয়েছে, এই কারণে আমাদের এখানে মাইনাস আসতেছে না। তো এক্স স্কোয়ার ওয়াই দ্বারা যদি আমরা ওয়াই স্কোয়ারকে গুণ দিই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার ওয়াই গুণন ওয়াই স্কোয়ার। এরপর আমাদের ফাইভ ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকেও গুণ দিতে হবে, ওয়াই স্কোয়ারকেও গুণ দিতে হবে, আর এই তিনটার সামনে চিহ্ন রয়েছে প্লাস, তো আমাদের চিহ্ন নিয়ে কোনো মাথা খাটানোর দরকার নেই। তো আমরা ফাইভ ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিই, সামনের চিহ্ন দিলাম প্লাস, লিখলাম ফাইভ ওয়াই গুণন এক্স স্কোয়ার, আবার চিহ্ন দিলাম প্লাস ফাইভ ওয়াই গুণন ওয়াই স্কোয়ার। এবার আমরা একটু খেয়াল করে দেখি, এই ওয়ানের সামনে চিহ্ন রয়েছে মাইনাস, তো এই মাইনাস দ্বারা যদি আমরা এই এক্স স্কোয়ারের সামনে চিহ্ন রয়েছে প্লাস, এটাকে যদি গুণ দেই, আমরা জানি মাইনাস গুণন প্লাস, প্লাস মাইনাসে হয় আমাদের মাইনাস, তো আমাদের এখানে চিহ্ন হবে মাইনাস। এই ওয়ানের সাথে আমাদের গুণ দিতে হবে এক্স স্কোয়ারকে, আবার এই মাইনাস ওয়ান দ্বারা আমরা ওয়াই স্কোয়ারকে গুণ দেব, তো মাইনাস ওয়ানের সাথে চিহ্ন রয়েছে মাইনাস, আর ওয়াই স্কোয়ারের সামনে চিহ্ন রয়েছে প্লাস, তো প্লাস মাইনাসে আমাদের এখানেও হবে মাইনাস, এখানেও আমরা লিখব ওয়ান ইন্টু ওয়াই স্কোয়ার। এরপর আমরা খেয়াল রাখবো গুণের ক্ষেত্রে ভিত্তি একই হলে পাওয়ারগুলো যোগ হয়। এখানে আমরা দেখছি এক্স, এখানেও দেখছি এক্স, এখানে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, এখানে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই। যেহেতু আমাদের ভিত্তি সেম, এই কারণে আমরা পাওয়ারগুলো যোগ করব। তো এই দুই আর এই দুই যোগ করে হবে আমাদের চার, অর্থাৎ আমরা লিখতে পারি X to the power four, তার সাথে ওয়াই প্লাস চিহ্ন দিলাম। এক্ষেত্রে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, আর এখানে এক্স যুক্ত কোনো পদ নেই, তো এটি যেমন আছে আমরা তেমনই রাখি। এখানে ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে এক, এখানে ওয়াইয়ের ওপর পাওয়ার রয়েছে দুই, তো যোগ করে আমরা পাচ্ছি তিন, তো আমরা লিখতে পারি ওয়াই কিউব, প্লাস চিহ্ন দিলাম, ফাইভ ঠিক রাখলাম। এখানে এক্সের উপর পাওয়ার রয়েছে দুই, ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, তো দুটা যেহেতু আলাদা তো যেমন আছে আমরা তেমনই রাখি, এক্স স্কোয়ার ওয়াই, প্লাস চিহ্ন দিলাম, ফাইভ যেমন আছে তেমনই রাখলাম। এখানে ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে এক, এখানে ওয়াইয়ের উপর পাওয়ার রয়েছে দুই, তো যোগ করে আমরা পাচ্ছি তিন, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াই কিউব। এরপর আমাদের ওয়ানের সাথে এক্স স্কোয়ারকে গুণ দিলে আমরা এক্স স্কোয়ারই পাবো, অর্থাৎ মাইনাস এক্স স্কোয়ার। ওয়ানের সাথে ওয়াই স্কোয়ারকে গুণ দিলে আমরা ওয়াই স্কোয়ারই পাবো, অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার।
এরপর আমরা দেখব যে সকল পদ সমজাতীয় সেগুলোর মধ্যে আমরা যোগ বিয়োগ করব। আমরা দেখছি এখানে কোনো পদই সমজাতীয় নয়, অর্থাৎ আপনারা এখানে দেখছেন x to the power four তার সাথে ওয়াই, এমন এখানে কোনো পদ নেই। যদি এমন থাকতো two x to the power four y minus five x to the power four y, সেক্ষেত্রে আমরা এই দুটোর মধ্যে যোগ বিয়োগ করে আমরা লিখতাম minus three x to the power four y, কিন্তু আমরা দেখছি x to the power four y যুক্ত এখানে আর কোনো পদ নেই, তো এটি যেমন আছে তেমনই থাকবে। আবার এক্স স্কোয়ার ওয়াই কিউব এমনও কোনো পদ নেই, এই কারণে এটিও যেমন আছে তেমনই থাকবে। এক্স স্কোয়ার ওয়াই যুক্ত কোনো পদ নেই, ওয়াই কিউব যুক্ত কোনো পদ নেই, এক্স স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, ওয়াই স্কোয়ার যুক্ত কোনো পদ নেই, অর্থাৎ এটি হবে আমাদের আনসার। যদি আমাদের সমজাতীয় পদ থাকতো সেক্ষেত্রে আমরা যোগ বিয়োগ করতাম। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।